আজকাল যে প্রজন্মটিকে নিয়ে সবখানে শোরগোল চলছে তার নাম জেন-জি। তবে এবার সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে উঠে এসেছে জেন-জি প্রজন্ম নিয়ে নতুন এক তথ্য। সংবাদ মাধ্যমের ওই প্রতিবেদনটিতে বলা হয়, আলোচিত এই প্রজন্ম আমেরিকায় ঋণ সংকট বাড়াচ্ছে।
যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টারের প্রতিবেদনে বলা হয়েছে, যারা উনিশশো ছিয়ানব্বই এর পর থেকে দু হাজার বারো সালের মধ্যে জন্ম নিয়েছেন তাদের জেনজি বলা হয়। অন্যদিকে যারা উনিশশো একাশি সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে জন্ম নিয়েছেন তাদের বলা হয় মিলেনিয়ালস। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, অন্য যে কোনো প্রজন্মের চেয়ে দ্রুত ঋণ গ্রহণ করছে Gen Z. Credit card, student loan নিয়ে তারা নিজেদের পকেট ভরে ফেলছে। অনলাইন আর্থিক পরিষেবা সংস্থা ক্রেডিট কার্মার এক প্রতিবেদনে বলা হয়, করোনা মহামারীর দীর্ঘস্থায়ী প্রভাব ও মুদ্রাস্ফীতি বেড়ে যাওয়ায় আর্থিক চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে জেনজি। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রজন্ম এমন একটি সমাজে বাস করছে যেখানে গত দশ বছরে জীবনযাত্রার ব্যয় বত্রিশ শতাংশ বেড়েছে। এ কারণে অনেকেই খাবার ও বাসস্থানের জন্য অর্থ খরচ করতে পারছে না। এজন্য ক্রেডিট কার্ডের ওপর নির্ভর করতে হচ্ছে। ফোর্বসের প্রতিবেদন অনুযায়ী মহামারীর আগে দু হাজার আঠারো সালে জেনজির প্রত্যক্ষ পরোক্ষ ব্যয় করার ক্ষমতা ছিল একশো তেতাল্লিশ বিলিয়ন ডলার। এই প্রজন্ম এখন প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, আর এই হিসাব অনুযায়ী তাদের ব্যয় করার ক্ষমতাও বৃদ্ধি পাওয়ার কথা ছিল। তবে করোনা মহামারীর কারণে এই প্রজন্ম এন্ট্রি লেভেলের চাকরি করার সুযোগ হারিয়েছে এবং অন্যান্য পজিশনে চাকরি পেতেও তাদের কঠিন প্রতিযোগিতার মধ্য দিয়ে যেতে হচ্ছে। ফলে তাদের আর্থিক ব্যয়ের সক্ষমতা আশানুরূপ বাড়েনি। মনস্তত্ত্ববিদরা বলছেন, জেনজি প্রজন্ম করোনা মহামারীর সময় থেকেই অস্থিরতায় ভুগছে। এর কারণে তাদের মধ্যে কিছু বদভ্যাস গড়ে উঠেছে, এতে ব্যয়ও বেড়েছে। এসব কারণে তাদের জীবনযাত্রার ব্যয় বেড়ে যাচ্ছে। এটি জেনজি প্রজন্মের জন্য আর্থিক নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলছে। Farzana Afroz, Bangla channel news desk.